ফুরিরা তো ফুয়া দরিয়া, ফুয়ারা তো ফুরি দরিয়া, পরিবেশটা নষ্ট না আব্বা হো তুমি তে ইটা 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 না করতো ফুয়া ফুরিয়ে।
জি জি।
সেমভাবে একইভাবেই মারা গেছে। খানিগুলো পর্যাপ্ত পরিমাণ খানি পশু পাখিগুলো পাচ্ছে।
কোনো রাস্তার মাঝে আলো নাই, এরপরে অন্য বাজে ফুলা হয় না আড্ডা মারে।
সিলেটের টিলাগড় ইকো পার্কে একদিকে চলছে অসামাজিক কার্যকলাপ, অন্যদিকে অযত্ন অবহেলায় মারা যাচ্ছে একের পর এক পশু পাখি। দু হাজার আঠারো সালে চালু হওয়া সিলেটের একমাত্র বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র এখন ধ্বংসের পথে। শুরুতে বাষট্টিটি প্রাণী দিয়ে চালু হলেও এখন অধিকাংশ প্রাণী মারা গেছে। এলাকাবাসীর অভিযোগ, অযত্ন অবহেলা আর পর্যাপ্ত খাবারের অভাবে মারা যাচ্ছে এইসব প্রাণীগুলো।
যে পরি পরিমাণ খানিগুলা দেওয়ার কথা এর চেয়ে অনেক কম খাওয়া খাবার দেওয়া হচ্ছে এর জন্য।
sylon টিভির ক্যামেরায় যার একাধিক প্রমাণও পাওয়া যায়, যেমন এই খাঁচার বাহিরে এখনও জেব্রার ছবি লাগানো থাকলেও এই খাঁচায় নেই জেব্রা। জানা যায় পর্যাপ্ত খাবারের অভাবে মারা গিয়েছে দুটি জেব্রা।
এবারে আসিল, কিন্তু বাঘ আগে মারা গেছে, আরো জীবজন্তুর আসিল, মানুষ সকল আইছিল, আর এখন তোরা আয় না।
দুটা ছিল, একটা মারা যাওয়ার পরে কিভাবে মারা গেছে, খানির খানির যেহেতু মানে খানির বা অসুস্থ হয়ে মারা গেছে, তারপর জেব্রা মারা গেছে, তারপর ওটাকে নিয়ে ওরা নিয়ে গেছে। তারপর আরেকটা ছিল, এটাই সেমভাবে একইভাবেই মারা গেছে।
সেই সাথে অধিকাংশ খাঁচাই রয়েছে ফাঁকা। অযত্ন অবহেলায় এভাবেই নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ টাকার রাষ্ট্রীয় সম্পদ। পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে পার্কটি বন্ধ থাকলেও অনেকটা প্রকাশ্যেই চলছে অসামাজিক কার্যকলাপ।
মানুষের বেশি আড্ডা এই এলাকার মধ্যে, বুঝছো নি? তা আমরা যে মা বোন আছি, জি মাই আছি, আমরা ফুটখাত আছে তোমরার লাগান একটা লজ্জিত না। ও তো আমার ফুয়ার লগে যাই দাম, ওখানে একটা ফুরি হাত ধরি একটা ফুয়া বই দিছে, আমার সরম না? আমার ছেলে লইয়া আমি যাই দাম, আমার মেয়ে লইয়া যাই দাম। তে ওখান তারা কৌকা দেন, তারা পর্দা ভাবে তারা চলাফেরা করতো।
এগুলা মনে হয় রাস্তার মাঝে আলো নাই, এরপরে অন্য বাজে ফুলা হয় না আড্ডা মারে। এগুলা সন্ধ্যার পরে কোনো
সন্ধ্যা পরে খুবই অন্ধকার থাকে।
এটা বাবা আমরা মাঝে হুজুর অকল হুজুর অকল সব।
চলাফেরা কোনো ইয়ে নাই, মানে জানোর দিয়ে কোনো চেবারিট নেই, সেফ নেই আপনার, বুঝছেন?
সবাই জি।
ও ধরনের নিয়ে যদি আপনারা কোনো ধরনের কোনো উদ্যোগ বা কোনো ধরনের সাহায্য সহযোগিতা করতে পারেন।
সহযোগিতা।
পাঁচ আগস্টের পর রাষ্ট্র সংস্কারের কাজ চললেও এই অবুঝ প্রাণীগুলোকে নিয়ে ভাবার মতো নেই কেউ। সিলেটের একমাত্র বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রের এই বেহাল দশার কে হাল ধরবে, এটাই এখন দেখার বিষয়। Mahbub Hasan Sunny, sylon TV, Sylhet.